Hello everyone, welcome back to my channel. আজকে আমরা শিখব কিভাবে সাপোজ টু ব্যবহার করে সহজ ইংরেজি বাক্য বানানো যায়। সাপোজ টু এর বাংলা অর্থ হলো কিছু করার কথা কিংবা কিছু করার কথা ছিল। যেমন, I am supposed to study now. আমার এখন পড়ার কথা। You are supposed to be in class. তোমার এখন ক্লাসে থাকার কথা। He was supposed to call me yesterday. তার গতকাল আমাকে ফোন করার কথা ছিল। They are supposed to arrive at six P M. তাদের সন্ধ্যা ছয়টার সময় পৌঁছানোর কথা। We are supposed to wear uniforms at school. আমাদের স্কুলে ইউনিফর্ম পরার কথা। She is supposed to finish her homework before dinner. তার রাতের খাবারের আগে হোমওয়ার্ক শেষ করার কথা। You are supposed to help me. তোমার আমাকে সাহায্য করার কথা ছিল। It's supposed to rain today. আজ বৃষ্টি হওয়ার কথা। সো যখন আমরা কোনো কিছুর কথা ছিল কিংবা কোনো কিছুর কথা এরকম কিছু বুঝাবো, তখন আমরা সাপোজ টু ইউজ করব। So thank you for watching. Don't forget to like, share and subscribe for more English lessons. Bye.